আজকে আমরা চলে এসেছি ইউথ ক্লাবের খুব কাছে, জিটি রোড থেকেও খুব বেশি দূর নয়। একটা ফ্ল্যাট দেখে নেব, ব্র্যান্ড নিউ ফ্ল্যাট, আর মাস দেড়েকের মধ্যেই হ্যান্ড ওভার করে দেওয়া হবে একদম ফুল ফিনিশ করে। চলুন বিল্ডিংয়ের ভেতরটা দেখে নিই। আজকে একটা ওয়ান বিএইচকে ফ্ল্যাট দেখে নেব। এখানে এখানে আপনি বাঁদিকে দেখতে পাচ্ছেন সিঁড়ি, এবং সিঁড়ির সাথেই ডান দিকে আমাদের আছে লিফট, যেটা এখনও চালু হয়নি, তবে ফ্ল্যাট হ্যান্ড ওভার করে দেওয়ার আগেই চালু হয়ে যাবে। এখানে আমরা একটা সাড়ে চারশো স্কোয়ার ফিটের ওয়ান বিএইচকে ফ্ল্যাট দেখে নেব। ঢুকেই দেখতে পাচ্ছি একটা ওপেন কিচেন এবং ডাইনিং ড্রয়িং রুম। এই জায়গাটায় কিচেন সেট আপটা হবে। এটা ওপেন কিচেন আছে। এর পাশ দিয়ে চলে গেলেই আমরা বেডরুমটা দেখতে পাচ্ছি। এটা রোড ফেসিং ফ্ল্যাট, টাইলস বসিয়ে দেওয়া হয়েছে। বেডরুমের সাথেই অ্যাটাচড একটা ছোট ব্যালকনিও আছে, যে ব্যালকনিটা রেলিং দিয়ে দেওয়া হবে। এখনও সেই রেলিংয়ের কাজ হয়নি, তবে হ্যান্ড ওভার করে দেওয়ার আগেই হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ওয়ান বিএইচকে ফ্ল্যাট হিসাবে যথেষ্ট স্পেসিয়াস। আর এবার বাথরুমটাও দেখে নিন। বাথরুমের সিট বসানোর কাজটা এখনও বাকি আছে, সেটাও করে দেওয়া হবে হ্যান্ড ওভার করে দেওয়ার আগেই। এই ফ্ল্যাটটি কিনলে ফ্রিতে আপনি পেয়ে যাবেন বাইক পার্কিংয়ের জন্য জায়গা। লোন হয়ে যাবে। যদি কিনতে আগ্রহী হন একদম দেরি করবেন না, আজই যোগাযোগ করুন আমাদের সাথে।